আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। কাতারে এসে কিছুটা ভিডিও আপলোড করতেছি ইউটিউবে। বেশ ভালোই আনন্দ লাগে যে আমার ভিডিও আপলোড করতে, কারণ মোটামুটি ভিউ হয়। যেমন গতকালকে একটা ভিডিও, মার্কেটের ভিডিও আপলোড করছি, one point five K view হয়েছে, তা আলহামদুলিল্লাহ। তো কাতাবা কাতারের কর্নেশ এলাকাটা, যেটা কর্নেশ, খুব দেখার মতন সুন্দর একটা জায়গা, মোটামুটি সবারই আকর্ষণীয় একটা জায়গা। বিকেল টাইমে এখানে প্রচুর লোক হয়, তো হলিডে শুক্রবার প্রচুর লোক হয় এখানে। তবে ওইখানে ফ্যামিলির আড্ডাটা অনেকটাই বেশি। আপনার ঈদের টাইমে এরকম কি হয় যে ফ্যামিলি ছাড়াও ব্যাচেলার যারা আছে তাদের অ্যালাউ নাই ওইখানে যাওয়ার। হ্যাঁ, বেশিরভাগ পুলিশ ঢুকতে দেয় না। তবে আপনারা একটা কাজ করতে পারেন, যারা এই জায়গাটা যে ঈদের টাইম আপনার বিশেষ ছুটির টাইমে যদি না ঢুকতে দেয়, তাহলে আপনারা ওভারে গাড়ি বুক করবেন। ওভারে গাড়ি সরাসরি ভিতরে এন্ট্রি হইতে পারে, ঠিক আছে। আর যারা একটু আগেই নাইমা হাইটে যাবেন ওই জায়গায়, কিন্তু হবে না, যাইতে দিবে না। ঠিক আছে, তাহলে ভালো থাকবেন।
হ্যাঁ।